নমস্কার বন্ধুরা, আজকের আমি একটা খুব সুন্দর রেসিপি করব এবং মজাদার রেসিপি। এই রেসিপিটা বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। আপনারা সবাই মিলে এই রেসিপিটা দেখুন, ভালো লাগবে। আমি রেসিপিটা করার জন্য এখানে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, এইভাবে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজ এইভাবে কুচিয়ে নিয়েছি, আর লবণ নিয়েছি, জিরে গুঁড়ো নিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, গোলমরিচ গুঁড়ো নিয়েছি। এখানে একটা সেদ্ধ ডিম আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি, আর এখানে টমেটো কেচাপ নিয়েছি, আর কিছু সেদ্ধ ডিম আমি এইভাবে গোল গোল করে পিস করে নিয়েছি। আর আলুগুলোকে এইভাবে আমি গ্রেট করে নিয়েছি। আমি এখানে টোস্ট বিস্কুট গুঁড়ো করে নিয়েছি আর ময়দা নিয়েছি, আর এখানে আমি ব্রেড নিয়েছি। রুটিটাকে আমি গোল করে এই কাপের সাহায্যে কেটে নেব। এইভাবে এইভাবে আমি ব্রেডগুলোকে গোল গোল কেটে নিয়েছি। উনুনে কড়া বসিয়ে দেব। এবারে কড়ায় আমি সাদা তেল দিয়ে দেব, কুচানো পেঁয়াজ এতে দিয়ে দেব, কুচানো কাঁচা লঙ্কা দিয়ে দেব। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেই জন্য বৃষ্টির আওয়াজটা শোনা যাচ্ছে। খুব অল্প করে লবণ দেব। যে আলু গ্রেট করে রেখেছিলাম এটা দিয়ে দেব। এবারে গ্রেট করে নেওয়া ডিমটাও দিয়ে দেব। গোলমরিচ গুঁড়োটা দিয়ে দেব, জিরে গুঁড়োটাও দিয়ে দেব, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এটা দেব। বর্ষাকালে কাঠগুলো একটু হালকা স্যাঁতস্যাঁতে আছে, সেই জন্য একটু ধোঁয়া হচ্ছে। আলু আর ডিমের পুরটা হয়ে গেছে, এটা আমি তুলে নেব। আলু আর ডিমের পুরটাকে আমি কড়া থেকে তুলে নিয়েছি। এটা ঠান্ডা হলে আমি রুটির মধ্যে দেব। একটা ব্রেড নিয়েছি, এবার এই ব্রেডের মধ্যে আমি টমেটো সস দিয়ে দেব। এবার যে গোল করে ডিমটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব। আলু আর ডিমের পুরটা আমি লাগিয়ে দেব চারিধার দিয়ে। ডিম আলুর পুরটাকে আমি চারিধার দিয়ে দিয়ে দিলাম। এইভাবে আমি লাগিয়ে নিয়েছি। এবারে আর একটা ব্রেড নিয়ে আমি এর উপরে দিয়ে দেব। তার আগে আমি এই ব্রেডের মধ্যে অল্প জল লাগিয়ে নেব।
এবারে এটাকে আমি কভার করে দেব। এইভাবে আমি এটাকে কভার করে দিয়েছি। আবার আর একটা ব্রেডের মধ্যে আমি টমেটো কেচাপ দিয়েছি। আবার চারিদিক দিয়ে পুর লাগিয়ে দেব। এইভাবে প্রত্যেকটা আমি তৈরি করে নেব। একটা তুলে আপনাদের দেখাই। বন্ধুরা, এই ধারের পুরগুলো হালকা হালকা দেখা যাচ্ছে। এটা যখন আমি কোট করব তখন এই ধারের পুরগুলো আর দেখা যাবে না এবং বেরিয়েও আসবে না। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি অল্প রেখে দিয়েছিলাম, এটা ময়দার মধ্যে দিয়ে দেব। খুব অল্প পরিমাণে আমি লবণ দেব। জল দিয়ে আমি এটাকে গুলে নেব। বেশি মোটা করবেন না। আগে ময়দার ব্যাটারে এটাকে আমি দেব। এবারে টোস্টের গুঁড়োর মধ্যে আমি এটাকে কোট করে নেব। রিফাইন তেল গরম করে নিয়েছিলাম, এর মধ্যে দিয়ে দেব। এটা হয়ে গেছে, এটা আমি তুলে নেব। আর একটা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। সবগুলোই হয়ে গেছে, এটাই শেষ ছিল, এটা হয়ে গেছে, এটাও আমি তুলে নিলাম। ব্রেড দিয়ে আমি এই মজাদার রেসিপি পাঁচ পিস তৈরি করেছি। এই বর্ষার সময়ে খেতে ভালোই লাগবে, বাচ্চা বড় সবাই খেতে পারে। আর যখন আপনারা বাচ্চাদের জন্য বানাবেন অবশ্যই কাঁচা লঙ্কা দেবেন না, কারণ বাচ্চারা অনেক সময় কাঁচা লঙ্কা খেতে পারে না। আমি উপর থেকে টমেটো কেচাপ দিয়ে দিয়েছি। এ দেখুন ভিতরটা কত সুন্দর এবং ক্রিস্পি হয়েছে। বন্ধুরা, খেতে কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছে। আর অনেক উপকরণ নয়, খুব সাধারণ অল্প উপকরণ দিয়ে এটা তৈরি করা হয়েছে। বন্ধুরা, আমার রেসিপিটি কেমন হয়েছে আপনারা জানাবেন এবং আপনারা আমাদের চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।